এ যেন ভূতের রাজা দিল বর। বিনা আবেদনেই রাজ্য সরকারের চাকরি জুটেছে বাংলায়। তবে সেই সব ক্ষেত্রে রাজ্যের প্রভাবশালী মানুষের পরিবারের সদস্যরা পেয়েছেন সেই কাজ। কলকাতা হাইকোর্টের নির্দেশে রাজ্যের প্রাক্তন মন্ত্রীর মেয়ে খুইয়েছে চাকরি। নিয়োগ দুর্নীতি মামলায় রাজ্যের মন্ত্রী ও বিধায়করা রয়েছেন জেলে। আবার রেশন দুর্নীতি মামলায় জেলবন্দি রয়েছেন রাজ্যের প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক। দু হাজার এগারো সালে খাদ্য ভবন পরিদর্শনে গিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খাদ্য দপ্তর ঘুঘুর বাসা ভাঙার নির্দেশ দিয়েছিলেন। এবার মালদার চাঁচল থানায় গোলাম সারোয়ার আলম সিদ্দিকীর অভিযোগ প্রমাণ করে দিচ্ছে রাজ্য সরকারের নানান দপ্তরে এখনও রয়েছে ঘুঘুর বাসা। মালদার মালতীপুরের বাসিন্দা গোলাম সারোয়ার আলম সিদ্দিকী চাঁচল থানায় অভিযোগ করেন, তিনি রাজ্যের ফুড সাব ইন্সপেক্টর পদে আবেদন না করলেও পিএসসির ওয়েবসাইটে তার নাম যোগ্য প্রার্থীদের তালিকায় উঠেছে। সেই অভিযোগপত্র তিনি একটি দালাল চক্রের উল্লেখ করেছেন। মালদার মালতীপুরের বাসিন্দা গোলাম সারোয়ার আলম সিদ্দিকী চাকরির সূত্রে নদিয়া থেকে প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষকতা করতে এসেছিলেন। অপরদিকে মালদায় পরিমল কুণ্ডু দু হাজার সতেরো সালে শিক্ষকতা করতে এসেছিলেন। সেই সময় গোলাম সারোয়ার আলম সিদ্দিকীর সঙ্গে পরিমল কুণ্ডুর আলাপ হয়। গোলাম সারোয়ার আলম সিদ্দিকীর দাবি, সেই সময় অর্থের বিনিময়ে তাকে রাজ্য সরকারের খাদ্য দপ্তরের চাকরি পাইয়ে দেওয়ার প্রস্তাব দেন। হালকাভাবে দেওয়া সেই প্রস্তাবকে চ্যালেঞ্জ করে গোলাম সারোয়ার আলম সিদ্দিকী পরিমল কুণ্ডুকে বলেছিলেন, আবেদন ছাড়া চাকরির প্যানেলে নাম উঠলে দশ মিনিটের মধ্যে দাবি মতো টাকা তিনি মিটিয়ে দেবেন। গোলাম সারোয়ার আলম সিদ্দিকী চাঁচল থানায় অভিযোগ করে জানান, দু হাজার আঠারো সালের প্যানেলে যোগ্য প্রার্থীদের তালিকায় তার নাম উঠেছে। এদিন থানার সামনে মোবাইল খুলে পিএসসির ওয়েবসাইটে যোগ্য প্রার্থী তালিকায় তার নাম রয়েছে তা তিনি সকলকে দেখান। তার অভিযোগ, বিনা আবেদনে ও পরীক্ষা না দিয়ে পাওয়া চাকরি তিনি করতে চান না। সেই কথা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক পরিমল কুণ্ডুকে জানানো সত্ত্বেও যোগ্য প্রার্থীদের তালিকায় নাম উঠিয়ে দেওয়ার শর্তে অর্থ দাবি করছেন। সেই সঙ্গে পরিমল কুণ্ডু তার সহযোগীদের দিয়ে ফোন করিয়ে গোলাম সারোয়ার আলম সিদ্দিকীকে অতিষ্ঠ করে তুলছেন বলেও অভিযোগ।
একজন স্কুল শিক্ষক প্রাইমারি, এখানে দু হাজার সতেরো থেকে কুড়ি পর্যন্ত কর্মরত ছিলেন। উনিও বলেছেন আমি মানে ওই টাকা মারফতে চাকরি পেয়েছি এরকম বলে জানাই। দিয়ে এবার আমাকে এখানে হঠাৎ করে একদিন মেসেজ করে যে একটা চাকরির খবর রয়েছে ফুড এসআইয়ে, মানে সাত দিনের মধ্যে জয়েনিং করিয়ে দেবে, জয়েনিং করার পর টাকা নেবে, এরকম মানে বিভিন্ন ধরনের মানে প্রস্তাব দেয়। দিয়ে এবার রীতিমতো আমি ওকে চ্যালেঞ্জ করি যে এটা তো অসম্ভব হতে পারে না, তাহলে আগে নাম তুলুন তারপর টাকা দেবো। আমি ওকে চ্যালেঞ্জ করে জানার জন্য, মানে এটা দেখার জন্য। ওনার নাম পরিমল কুণ্ডু, পরিমল কুণ্ডু, বাবার নাম নিমাই কুণ্ডু, বাড়ি হচ্ছে ভীমপুর, নদিয়া, নদিয়া ভীমপুর।
ওনার বাড়ি কোথায়?
পিএসসির ওয়েবসাইটে রীতিমতো উনি নামও তুলে দেয় গত চৌদ্দো তারিখে। এবার গত চৌদ্দো তারিখে নাম তুলে দেওয়ার পর আমি দেখে তো একদম মানে চক্ষু চড়ক, হঠাৎ করে দেখে চক্ষু চড়ক হয়ে গেছি। দেখে পিএসসির ওয়েবসাইটে, পিএসসি আমার নিজের নাম না, আমি কোনোদিন আজ পর্যন্ত ফুড এসআইয়ের কোনোদিন ফর্ম ফিল আপ করিনি, মানে আমার লাইফে।
কিসে নাম দেখলেন আপনি? আচ্ছা, কার নাম দেখলেন? আপনি কি পরীক্ষা দিয়েছিলেন? আচ্ছা,
ও হঠাৎ করে পিএসসির ওয়েবসাইটে আমি ওকে যখন আমি ইচ্ছা করে আবার ওকে মানে একটু ই দিই, ধমক দিয়ে বলি যে এটা তো ফেক ওয়েবসাইট আর কিছু, বলছে প্রমাণ করে দেখা এটা ফেক ওয়েবসাইট, যেখানে খুশি সেখানে ই করে নে, ভেরিফাই করে নে, জয়েনিং লেটার যাবে, জয়েনিং লেটার গিয়ে ভেরিফাই করে নিতে পারিস, গিয়ে জয়েনিং হবি, বেতন পাবি, সব কিছু রীতিমতো। আমি ওকে বললো যে আমাকে ফিফটি পার্সেন্ট টাকা এখন পাঠা, তোকে জয়েনিং লেটার পাঠিয়ে দেবো, তারপরে জয়েনিংয়ের পর তুই বাকি টাকা দিবি। আমাকে এইভাবেও উনি ই করেছেন। সাত লক্ষ টাকার কথা হয়েছে, তো
সাত লক্ষ টাকার বিনিময়ে চাকরি পাইয়ে দেবে বলেছে।
পাইয়ে দেবে। হ্যাঁ, আমি যেহেতু ওকে চ্যালেঞ্জ করেছিলাম, যেহেতু উনার এখানে চাকরিরত ছিলেন, তো উনার সঙ্গে পরিচিত, ও বলছে ঠিক আছে তোমার উপর ভরসা করে আমি করে দিচ্ছি। আমি ওকে বললাম নাম তুলুন, আমি দশ মিনিটের মধ্যে টাকা পাঠিয়ে দেবো। আমি যখন টাকা পাঠাইনি, প্রতিনিয়ত আমাকে ফোন করছে, মানে প্রতিদিন থানায় থানাস্থলাম আমাকে হুমকি দিচ্ছে যে টাকা না দিলে আমাকে প্রাণে মারবে, অমুক ধমুক এটা ওটা করে হুমকি দিচ্ছে।
মানে আপনি থানায় দ্বারস্থ হলেন কেন?
আর আরও দ্বারস্থ হলাম যে এই রকমের একটা পিএসসি ওয়েবসাইটে এত বড় জালিয়াতি কাজ কী করে হয়।
রাজ্যে নিয়োগে যে কত রঙ্গ চলছে তার আরও একটি প্রমাণ চাঁচল থানায় বিনা আবেদনে চাকরি প্রাপকদের তালিকায় নাম ওঠার অভিযোগটি। রাজ্য সরকার এই অভিযোগ পাওয়ার পর কি শক্ত হাতে দমন করবে দালাল চক্রকে, নাকি ঘুঘুর বাসা যেমন ছিল তেমনই থাকবে? Bureau report, digital news Bangla.